দর্শক আসসালামু আলাইকুম। তো ছোট ভাইরা কি পাগলামি করতেছে একটু দেখতেছি। তো ভিডিওগুলো কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে পেজটিও একটা ফলো দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তাদের পাগলামি দেখতেছি আর কি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কেন্দ্রীয় শহীদ মিনার। আসো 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 না এমনি। ও ভাই জাম দিল, মানে সাইকেলের উপর থেকে জাম দিল, ওই যেটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো চলছে স্কেটিং, বাইটার চেষ্টা করছিল কিন্তু দিল না, মানে সাইকেলের উপর থেকে জাম দিবে আর কি। এই যে আসতেছে, এ হইলে সাইকেলের উপর থেকে জাম দিবে। ও নো, দেখতে পাচ্ছেন এই এক ভাই আসতেছে, দ্বিতীয় জন। আল্লাহ, সো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট।